আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জমিয়তে উলামায়ে ইসলাম লাহুডিয়া ইউনিয়ন শাখায় যোগদান সভা আজকে। যতগুলো মানুষ দেখতেছেন এরা প্রত্যেকে আজকে যোগদান সভায় অনুষ্ঠিত হচ্ছে। প্রত্যেকেই জমিয়তে উলামায়ে ইসলাম তালহা সাহেবের দলে সকলেই যে যে দল আছে দল থেকে ত্যাগ করে জমিয়তে উলামা ইসলামে আজকে সবাই যোগ হচ্ছেন।
জমিয়াতের সিদ্ধান্ত যে যদি 10 দুবাই,
আলহামদুলিল্লাহ, লাহুড়িয়া ইউনিয়নের আয়োজিত জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ লাহুড়িয়া ইউনিয়ন শাখায় আজকে যোগদান সভা। এই যেখানে যতগুলো মানুষ দেখতেছেন প্রত্যেকেই আলহামদুলিল্লাহ আজকে জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশে যোগদান করতেছে।
আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আমাদের
যতগুলো মানুষ দেখছি প্রত্যেকে এরা নতুন, এরা আজকে সব যোগদান করছে। প্রত্যেকের ফরম এই যে
চলে যাওয়ার পরে, মারা যাওয়ার পরে তার মাদ্রাসাগুলো চলতেছে না? ওই মাদ্রাসাগুলোতে আমাকে লাহুরিয়ার নড়াইল 2 ওনার সিদ্ধান্ত নিয়ে বসে কি ভাই, আলহামদুলিল্লাহ বলতে পারি না? তার মানে কি আমরা পাচ্ছি? কথার কথা 5টা সিট পাবো ওনারা, কথার কথা সে 5টা সিটও যদি পাই, ওনার সিদ্ধান্ত নিয়েছে 1 নম্বর আমি আসি বা আমার ভাইরা আছে, তাহলে ট্রাক ট্রাক শাড়ি এসেছে, কম্বল এসেছে, টিউবওয়েল এসেছে, চোখ অপারেশন করাইছি, সেলাই মেশিন দিছি, ভ্যান দিছি, হুইল চেয়ার দিছি, ঘর করে দিছি, ত্রাণ দিছি, হ্যাঁ, গরুর গোশত কুরবানি দিয়েছি, তাই না? সর্বোপরি কথা হলো যে পৃথিবীর বিভিন্ন দেশ অবিচার জুলুম করেছে, সুদ ঘুষ খাইছে, যা কিছু করেছে তার একটা অংশ তোমাকে দেওয়া হয়েছে। এখন আমি তো নামাজ রোজা হজ যাকাত করে গেলাম, কিন্তু আমার সার্টিফিকেটে লেখা নামাজ না পড়ার গুনাহ, রোজা না রাখার গুনাহ, মিথ্যা কথার গুনাহ, চুরি করার গুনাহ,
আলহামদুলিল্লাহ, জমিয়তে উলামায়ে ইসলাম নড়াইল জেলার ২ নং লাহুড়িয়া ইউনিয়ন শাখার যোগদান মিটিংয়ের আলোচনা চলতেছে।
আপনি বলবেন যে না, আমি কথা মানুষ বলবে। দাদা, আমি কথা বোঝাতে পারতেছি কিনা?
আলোচনা করতেছেন হযরত মাওলানা সিরাজুল ইসলাম সাহেব।
এই কথা মানুষ বলবে, আল্লাহ বলে দিয়েছে কোরআনের ভিতরে যে মানুষ বলবে যে না, আমি রহিমকে ভোট দেয়নি, আমি রহিমের মিছিল মিটিং করিনি, আমি তার পাশ পাশ দৌড়াই নাই, এগুলো বলবে বাঁচার জন্য। আর তখন আল্লাহ রাব্বুল আলামিন কি করবে? আল্লাহ পাক তার জবানটা বন্ধ করে দেবে। সূরা ইয়াসিনের মধ্যে আসছে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। তার মুখটা বন্ধ করে দেবে, দেওয়ার পরে এবার হাতের কাছে জিজ্ঞাসা করবে, হাত বলো, তখন হাত সমস্ত পাপের কথা বলে দেবে। জীবনে যত পাপ করেছে এই হাতের দ্বারা সব পাপের কথা বলে দেবে। তার ভিতর রহিমকে যে ভোটটা দিয়েছেন আপনি, সে কথাটাও বলে দেবে। কথা বুঝাতে পারলাম কিনা?
জমিয়তে উলামায়ে ইসলাম ২ নং লাহুড়িয়া ইউনিয়ন শাখার যোগদান কমিটির আলোচনা চলতেছে।
2 নম্বর হলো পায়ের কাছে জিজ্ঞাসা করবে, পা সব পাপের কথা বলে দেবে, কোথায় কোথায় আপনি গেছেন, আপনি যে মিছিল মিটিং করেছেন রহিমের পক্ষে, করিমের পক্ষে, আপনি যে ভোটটা দিতে গেছেন পা সে কথাটাও বলে দেবে। জজ সাহেব যখন সাক্ষী পেয়ে যায় তখন কিন্তু নীরব নিথর নিস্তব্ধ হয়ে কি ফাঁসি লিখে দেয়, সাক্ষী যখন পেয়ে যায়।
চালু করে দিয়ে চলে। বিষয়টা খালি করে পাঠাই দে।